খুবই উন্নত মানের সাসপেনশন ব্যবহার করা হয়েছে। এক হাজার ওয়াট দাতাই মোটর এবং কন্ট্রোলার, front suspension, hard braking system, সুন্দর হেডলাইট, গাড়িতে সুন্দর ছাদ ব্যবহার করা হয়েছে রোদ বৃষ্টি থেকে ড্রাইভার রক্ষা পাওয়ার জন্য। ভিউয়ার্স, স্বপ্ন মটরস থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে এসেছি একটি এক টনের ইজি বাইক লোডার বা এক টনের ভ্যানও বলতে পারেন বা এক টনের অটো গাড়ি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর অসাধারণ কালারের একটি গাড়ি। এই গাড়িতে একটি এক হাজার ওয়াটের দাতাই মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটি ষাট ভোল্টের গাড়ি, পাঁচটা ড্রাই ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এখানে ডাবল পার্টের চ্যাসিস দেখতেই পাচ্ছেন, অত্যন্ত সুন্দর একটি হেডলাইট, অনেক আলোর হেডলাইট। এই যে হেডলাইট ড্রাইভার বন্ধ করলো, গাড়িটা উনি ড্রাইভ করছে, দেখতেই পাচ্ছেন। এই গাড়িটির দৈর্ঘ্য প্রস্থ নিয়ে আলোচনা করি। এটি হচ্ছে প্রায় দশ ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে সাড়ে তিন ফিট। দেখতে পাচ্ছেন খুব ভালো একটি সাসপেনশন ইউজ করেছি, চাকা ব্যবহার করেছি তিন পঁচিশ ষোলো, হেডলাইটও অসাধারণ, একটা ডিজিটাল ষাট ভোল্ট মিটার ব্যবহার করেছি। আমরা খুবই চ্যাসিস দিকে মনোযোগ দিয়েছি, খুবই এখানে উন্নত মানের চ্যাসিস ব্যবহার করেছি। বক্সগুলো অনেক মজবুত এবং শক্তিশালী। দেখতে পাচ্ছেন এই যে নিচে মোটর এবং কন্ট্রোলার আছে। আমরা যে পাটাতনটা ইউজ করছি এটি সম্পূর্ণ বসার জায়গাটা বা মালটানার যে ক্যারি করার জায়গা, এখানে আমরা চেকার প্লেট ব্যবহার করেছি যাতে এটি দীর্ঘস্থায়ী হয় এবং লাস্টিং করে। ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে জীরাবো, আশুলিয়া, ঢাকা। আর এই গাড়িটির দাম শুধু বডির দাম ব্যাটারি ছাড়া এক লক্ষ পাঁচ হাজার টাকা। আর ব্যাটারি যদি আপনি লিড অ্যাসিড নেন তাহলে দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা। ড্রাই ব্যাটারি যদি নেন তাহলে দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো ভিউয়ার্স, যারা যারা এক টনের লোডার নিতে চাচ্ছেন বা যাদের ডিলারশিপ ব্যবসা আছে, অর্থাৎ ডিমের ব্যবসা, গ্যাসের বোতল বা বিভিন্ন প্রাণ আরএফএল বা বিভিন্ন গ্রুপের বিভিন্ন পণ্য যাদের পরিবহন করতে চায় বা স্বল্প মূল্যে অর্থাৎ স্বল্প খরচে যারা পরিবহন কস্ট করতে চায় তাদের জন্য এই গাড়িটি। তো ভিউয়ার্স, যারা এই ধরনের গাড়ি পছন্দ করেন তারা অবশ্যই দ্রুত আমাদের নাম্বারে ফোন দেবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় এসে দেখে শুনে আপনারা পছন্দ অনুযায়ী গাড়ি অর্ডার করে তৈরি করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালো থাকবেন।